নমস্কার বন্ধুরা, আমি অসিত লাহিড়ী। আমার ইউটিউব চ্যানেল অপুর সাথে কিছুক্ষণ, এখানে সকলকে আপনাদের স্বাগত। আপনারা সকলেই জানেন আমি মাঝে মাঝেই এখানে পৌরাণিক কাহিনী কিছু নিয়ে উপস্থিত হই। তা আজকে আমার বিষয় যেটা, সেটা হলো লক্ষ্মী পুজো। আমরা হিন্দু বাঙালিরা সাধারণত দু ধরনের লক্ষ্মী পুজো করে থাকি। প্রথমটি হলো কোজাগরী লক্ষীপূজা, দ্বিতীয়টি হলো দীপান্বিতা লক্ষী পুজো। কোজাগরী লক্ষী পুজো আমরা করে থাকি আশ্বিনের দুর্গাপুজোর পরেই যে পূর্ণিমাটা আসে সেই পূর্ণিমাতে, শুক্লা পূর্ণিমাতে। আর দীপান্বিতা লক্ষ্মী পুজোটা আমরা করে থাকি অমাবস্যা, অর্থাৎ কালী পুজোর দিন রাত্রে অমাবস্যার দিনকে আমরা এই লক্ষ্মী পুজোটা করে থাকি। তাহলে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত করব এই দুরকম লক্ষ্মী পুজোর সম্বন্ধে কিছু তথ্য। প্রসঙ্গত বলে রাখি, আমি আপনাদের সামনে যেটুকুন উপস্থাপনা করব সেটা সম্পূর্ণ তথ্য নির্ভর, অর্থাৎ আমি বিভিন্ন পত্র পত্রিকা, বই এবং উইকিপিডিয়া থেকে যে সমস্ত তথ্য সংগ্রহ করেছি তার উপর ভিত্তি করেই আজকে আমার এই উপস্থাপনা। তা বন্ধুরা, শুরু করা যাক। আমি আগেই বলেছি যে বাঙালিদের মধ্যে দু ধরনের লক্ষ্মী পূজার প্রচলন আছে, একটি কোজাগরী লক্ষীপূজা আর একটি দীপান্বিতা লক্ষী পুজো। এই পুজো সম্পদ ও সমৃদ্ধির দেবীকে উৎসর্গ করে একটি উৎসব, যা আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয় এবং এদিন রাত জেগে তার আরাধনা করা হয় বলেই এই পুজোর নাম কোজাগরী। এই পুজোর মূল উদ্দেশ্য হলো দেবীর কাছ থেকে সম্পদ ও সমৃদ্ধি লাভ করা এবং বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী এই রাতে মানুষের বাড়ি বাড়ি ঘুরে, কেন রাত্রে তিনি ঘুরে বেড়ান, তার বাহন যেহেতু পেঁচা, পেঁচা তো দিনের বেলা দেখতে পায় না, তাই তার পিঠে চড়ে তিনি রাত্রে বাড়ি বাড়ি ঘুরে দেখেন যে কে জেগে আছে এবং আশীর্বাদ করেন। কোজাগরী শব্দের অর্থ কো জাগতি, অর্থাৎ কে জেগে আছো, এই কথাটা থেকেই এসেছে কোজাগরী। এই রাতে জেগে থাকার তাৎপর্য বোঝায় এবং বলা হয় যে যার কিছু সম্পত্তি আছে সে তার ধন সম্পত্তি রক্ষা করার জন্য এই পুজো করে এবং যার কিছু নেই সে পাওয়ার আশায় পুজো করা হয়। কথিত আছে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন দেবী রাত্রে খোঁজ নেন এবং কে জেগে আছেন সেটা দেখেন। যে জেগে আছে অক্ষক্রিয়া করে লক্ষ্মী তাকে ধনসম্পদ দান করেন। এই পুজোর যে মূল মন্ত্র তার যদি আমি বঙ্গানুবাদ করি তাহলে বোঝায়, হে হরিপ্রিয়ে, তুমি সকল প্রাণীকে বরদান করিয়া থাকো, তোমাকে প্রণাম করি। যারা তোমার শরণাপন্ন হয় তাদের যে গতি হয়, তোমার পুজোর ফলে আমারও যেন সেই গতি হয়ে থাকে। এটা পুজোর মূল মন্ত্রের তার বাংলা অনুবাদ। এবার আমি আসছি দীপান্বিতা লক্ষ্মী পুজোতে। দীপান্বিতা লক্ষ্মী পুজো বলতে মূলত দীপাবলির রাতে অর্থাৎ কার্তিক মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত লক্ষ্মী পুজোকে বোঝায়, যা বাঙালি ঘরে একটি জনপ্রিয় রীতি। এই পুজোয় ধনসম্পদের দেবী লক্ষ্মীদের স্বাগত জানিয়ে বাড়ি আলোয় সাজিয়ে তোলা হয়। পূজার মূল উদ্দেশ্য লক্ষ্মী দেবীকে আরাধনার মাধ্যমে ধন সম্পদ ও সমৃদ্ধির জন্য দেবী আশীর্বাদ প্রার্থনা করা হয়। অর্থাৎ কোজাগরী লক্ষীপূজা এবং দীপান্বিতা মূলত কোনো তফাৎ নেই, শুধু দুটো বিভিন্ন তিথিতে করা হয়ে থাকে। যেটা মূল পার্থক্য সেটাতে আমি আসছি। দীপান্বিতা লক্ষ্মী পুজোর কয়েকদিন আগে থেকে সাধারণত ঘরদোর পরিষ্কার করা হয়, রং করা হয়, ঘরদোর সাজানো, সুন্দর আলপনা দেওয়া হয়, পা আঁকা হয় যাতে দেবী তিনি প্রবেশ করতে পারেন। সন্ধ্যার বাড়ির দরজা জানালা সমস্ত খুলে দেওয়া হয় দেবী দেবীকে স্বাগত জানানোর জন্য এবং চৌকাঠে এবং বাড়ির বারান্দায় নানা রকম আলপনা এবং প্রদীপ জ্বালিয়ে তাকে আহ্বান করা হয়ে থাকে। কোজাগরী এবং দীপান্বিতা দুরকম পূজাতেই আমরা আলপনা দিই। এটা আমাদের বাঙালির রীতি, এটা আমাদের একটা বিশেষ রীতি, সেই রীতি অনুযায়ী আমরা তাকে আহ্বান করে থাকি। আর যেটা আমি আগেই বলেছি, সৌভাগ্য ফেরানোর জন্য দীপান্বিতা লক্ষ্মী পুজো কালী পুজো রাতে করা হয়ে থাকে এবং পুজো করার আগে আমরা অলক্ষ্মীকে বাড়ি থেকে বিদায় করিয়ে দিই। এই অলক্ষ্মী বিদায়টাই দীপান্বিতা পুজোর একটি বিশেষ বৈশিষ্ট্য। অর্থাৎ আমরা অশুভ জিনিসকে ঘর থেকে তাড়িয়ে দিই এবং মা লক্ষ্মীকে আহ্বান করি। শুধু পশ্চিমবাংলায় নয়, এই দীপান্বিতা লক্ষ্মী পুজোর প্রচলন আছে ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে অবাঙালিদের মধ্যে। এমনকি এই দিন আমাদের কালীঘাটে মা কালীকে মহালক্ষ্মী হিসেবে পুজো করা হয়ে থাকে। দীপান্বিতা শব্দের অর্থ দ্বীপের আলো, যা অশুভ সেই শক্তিকে দূরিয়ে শুভ ও উজ্জ্বল আলোকে আহ্বান করা।
তাহলে আমরা বুঝলাম লক্ষ্মী পুজো যে দুরকম ভাবে আমাদের করা হয়, একটি হলো কোজাগরীর লক্ষীপূজা এবং একটি হলো দীপান্বিতা লক্ষ্মী। দুটো পুজোর মূল উদ্দেশ্য একই, শুধু কোজাগরী লক্ষ্মী পুজোটা করা হয় ধন সম্পদ বৃদ্ধি এবং সেদিনকে মূলত হয় লক্ষ্মীকেই আরাধনা করা হয়। আর দীপান্বিতা লক্ষ্মীকে প্রথমে অশুভকে বিদায় করে, অর্থাৎ অলক্ষ্মীকে বিদায় করে তারপরে লক্ষ্মীর আরাধনা করা হবে। এটাই হচ্ছে এদের মূল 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 পার্থক্য। বাকি সমস্ত পুজোর অনুকরণ থেকে তার পুজোর পদ্ধতি সবই এক, এখানে কোনো তফাৎ নেই। এবার আমি আসি ধনতেরাস। ধনতেরাস কথাটা আমরা এখন বহু প্রচলিত, যেটা আমরা আমাদের ছোটবেলায় এটার অত প্রচলন ছিল না। মূলত এটা অবাঙালিদের মধ্যেই এটার প্রচলন ছিল। এখন সমস্ত ভারতবর্ষে এর প্রচলন আস্তে আস্তে ব্যাপক হারে প্রচারিত হয়ে গেছে বা প্রসারিত হয়েছে বলতে। ধন শব্দের অর্থ সম্পত্তি বা সম্পদ, যেটা আমরা বলি। আর তেরাস এই কথাটা হচ্ছে ত্রয়োদশী, অর্থাৎ হিন্দু পঞ্জিকা অনুযায়ী পূর্ণিমার পরে তেরোতম দিন যেটা, সেটাকে বলে ত্রয়োদশী। এই দুটি সংস্কৃত শব্দ ধন অর্থাৎ সম্পদ এবং তেরাস অর্থাৎ ত্রয়োদশী বা তেরোতম দিন পূর্ণিমার পরে, এই দুটি সংমিশ্রণ হয়েই ধনতেরাস কথাটার উৎপত্তি। আমি যেটা বললাম, কার্তিক মাসের শুক্লপক্ষের ত্রয়োদশীতে এই উৎসব পালিত হয় এবং এই এটি দীপাবলি উৎসবের প্রথম দিন হিসেবে গণ্য করা হয়। শব্দের উৎপত্তি ও তাৎপর্য, এই দিনটি ধন সম্পদের দেবী লক্ষ্মী দেবীর পূজা করা হয় এবং সেইভাবেই পালন করা হয়, যা সম্পত্তি ও সুস্বাস্থ্যের প্রতীক। বিশ্বাস করা হয় যে এই দিন সোনা, রূপা বা অন্য কোনো ধাতব সামগ্রী কেনা হলে ঘরে সমৃদ্ধ আসে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিন প্রদীপ জ্বালিয়ে দীপাবলি উৎসবের সময় অকাল মৃত্যু এড়াতে মৃত্যুর দেবতা যমের কাছে অর্ঘ্যস্বরূপ আমরা প্রদীপ দান করি। এই দিনটি সমস্ত শ্রেণীর মানুষরা তাদের সম্পত্তি বৃদ্ধির জন্য আরাধনা করে থাকে। আমাদের ভারতের বিভিন্ন গ্রামাঞ্চলে গবাদি পশুকে কৃষকরা তাদের আয়ের প্রধান উৎস হিসেবে সম্মানিত পুজো করে থাকে। লক্ষ্মী দেবী যেমন মানে আমাদের সকলকে আরাধ্য দেবতা, তেমনি কৃষকদের কাছে তাদের আরাধ্য হলো তাদের গবাদি পশু। সেই সম্পদের দেবতা ভগবান কুবের যখন উত্তাল সমুদ্রে থেকে উদ্ভূত হয়েছিল অমৃত, তখন স্বাস্থ্য ও আয়ুর্বেদিক দেবতা ধন্বন্তরী অমৃত পাত্র দিয়ে আবির্ভূত হন এবং তিনি সকলের সুস্বাস্থ্য কামনা করেন। ভক্তরা শুধুমাত্র লক্ষ্মী দেবীর আরাধনাই করে না, তারা ধন সম্পত্তি বৃদ্ধির আশা করে। যাদের আছে প্রচুর ধন সম্পত্তি তারা চায় সেটাকে তাদের রক্ষা করতে, যাদের নেই তারা চায় নতুন ধন সম্পত্তি তার ঘরে আসুক। অশুভ শক্তিকে বিতাড়ন করা হয়, শুভ শক্তিকে আহ্বান জানানো হয় এবং অমৃত বা কুবেরকে এই একই সাথে কুবেরকেও আহ্বান করা হয় যাতে তাদের ধন সম্পত্তি অক্ষুণ্ণ থাকে। তাহলে পুরাণ অনুযায়ী এই হলো ধনতেরাসের উৎসবের মূল কাহিনী।